হবিগঞ্জের বানিয়াচং উপজেলার সুজাতপুর ইউনিয়ন। সুজাতপুর ইউনিয়নে অনেকগুলো এমন জমিদার বিল্ডিং বা জমিদার মহল রয়েছে। এটা হচ্ছে একটা পরিত্যক্ত জমিদার মহল, ভুতুড়ে পরিবেশ। বর্তমানে এখানে মানুষের বসতি নাই। সুজাতপুরে এমন সুন্দর সুন্দর দৃষ্টিনন্দন অনেকগুলো জমিদার বাড়ি রয়েছে। আমি একে একে প্রতিটা বাড়ির সৌন্দর্য আমি আপনাদের তুলে ধরব। আমি এখন যেখানে আছি এই জায়গাটি হচ্ছে মীরের হাটি। মীরের হাটিতে অবস্থিত এই জমিদার বাড়িটি বিশাল জায়গা জুড়ে। তবে বর্তমানে এখানে কোনো মানুষের বসতি নাই। চারিদিকে জমিদার মহলের অনেকগুলো স্থায়ী মানুষের বসবাস। আর এই স্থাপনাগুলো মাঝে মধ্যে যারা পর্যটক ঘুরতে আসে তারা কিন্তু এই স্থাপনাগুলো সৌন্দর্য উপভোগ করতে পারে। জমিদার মহলের জমিদারের নাম ছিল রাধা রাতনাথ। ওনার এই প্রাসাদটি এতটাই সুন্দর বলে বোঝানো যাবে না। এখানে দুতলা পর্যন্ত ছিল এই স্থাপনাটি। এখন মূলত যারা আশেপাশে বসবাস করে তারা এই বিল্ডিংগুলো ব্যবহার করে। আমার সামনে একজন মুরব্বী, উনি জমিদার মহলের পাশেই বসবাস করে। আমি ওনার কাছ থেকে পুরো বিষয়টা জানবো। আঙ্কেল, আপনি তো জমিদার মহলের পাশে বসবাস করেন, একটু যদি বলতেন ওনার নামটা কি ছিল?
ওনার বাবার নাম ছিল সুধীর চৌধুরী। বাপের নাম ছিল ব্রজনাথ চৌধুরী।
তারপর?
এরা সেটেলমেন্টের সময় আর রাইস কন্ট্রোলের সময় ওই আমরা মালিক সকলদের কাছে বিক্রয় করিয়া এরা ইন্ডিয়া গেছে।
তো ওনার কতখানি জমি ছিল?
জমি এক দাগে 70 খানি জমি ছিল, এটা ইনিমি গেছে গা সব জায়গা। খালি আমরা বাড়ি হাসপাতাল, হাই স্কুল আছে আটানা।
হাসপাতালটা, এরপর ডাক বাংলাটা, প্রাইমারি স্কুল, পোস্ট অফিস অন্যের জায়গা। এখানে একটা বালিকা হাই প্রাইমারি স্কুল ছিল, অন্যের জায়গাতে উনি দিছে সব কিছু।
উনি দিছে।
হাসপাতালটাও উনি।
মানে সুজাতপুরে কতগুলো জমিদার বাড়ি আছে?
52 জন জমিদারের মধ্যে সে হলো বড় জমিদার,
52 জন। তারা কি জমিদার না ব্যবসায়ী ছিল?
জমিদার।
তো জমিদার হইলে তো প্রচুর জমি থাকা দরকার ছিল।
এরা ফুল এই সময় তো কলকাতা রাজধানী, ব্যবসা তো সব বাড়ি ঘর কেত কিরি গানও করছে। এখানে সিম্পল খালি বাড়ি একটা বানাই বানাই তুইছে।
মূলত তারা ব্যবসায়ী ছিল,
ব্যবসায়ী ছিল কলকাতার,
কলকাতার বড় ব্যবসায়ী ছিল।
বড় ব্যবসায়ী ছিল।
মানে আপনার এলাকায় এই জমিদার মহলগুলো হওয়ার কারণ কি ছিল? এদিকে কি যাতায়াত সুবিধা কেমন ছিল?
এদের বাড়ি খুব ভালো ছিল, নদী ছিল এই সময় তো, খোয়াই নদী, তারপরে মেঘনা নদী
কয় নদীতে ওরা যাইতো কোন দিকে?
যাইতো ওইদিকে তো ভৈরবেতা
ভৈরব দিকে, ভৈরব চাঁদপুর হয়ে, মানে এদিকে সহজ হইতো।
ছাত্র সহজ হইতো।
তা এখন যে আপনি আছেন, আপনি কি জায়গাটা কি এখন আপনারই, আপনার নামে আপনি কিনছিলেন?
হ্যাঁ, আমার নাম কিনছি, আমার বাবা কিনছি নাকি, আমরা দুই মালিকে কিনছি।
তো মোট কতটা বাড়ি আছে
বাড়ির মোট 52টা ওই আছে।
এরকম? সবচেয়ে বড় বাড়ি কোনটা?
এটা ওই এটা বাঙ্গালি ছিল সময় ঘুরতেছিল, প্রচুর বড়।
এটা বড় জমিদার বাড়ি, প্রচুর বড় ছিল। আচ্ছা, এটা তো মোটামুটি বড় আছে, আর কোনটা আছে বড়?
আর আছে ওই মদক বাড়ি একটা জমি, ওই রামজয় মদক দেখো হবিগঞ্জ ফার্মেসি, ওই মদক বাড়ি আছে একটা বড়, ওই সামনে আড়িটা।
হুম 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 ওইদিকে আছে। বড় আড়ি।
এরপরে হইতাছে বড় আড়িতে আছে কয়েকটা বিল্ডিং, ওই একটা আছে গোপাল চারে এখন বর্তমানে ফারুক মেম্বারে কিনছে একটা।
আচ্ছা
এরপরে তহসিল অফিস আছে একটা, এটা সরকারের ওই, এটা খুব বড় আছে।
আচ্ছা, আপনার এলাকায় তো অনেকগুলো জমিদার বাড়ি আছে। তো এই বিল্ডিং যেহেতু আছে, মানুষ ঘুরতে আসে, তা আপনি পর্যটক যদি বা আসার জন্য এই জায়গাটা সুন্দর করে রাখেন, ভালো হয় না?
আমরা আস্তে আস্তে কিলা করে লেতেছি, ওই গাড়ি আনা বিদায় বাঙ্গিয়া কিলার করতে পারতেছি
হুম হুম। না, মানুষ যদি আসে টিকিট দিতে পারেন, মানুষ এই সৌন্দর্যগুলো উপভোগ করতে পারে, এটা তো একটা ভালো ব্যবসা হয়।
বুঝছি। এটা তো হয়েছে না, এখন আমরা এটা করবো না এটা করবো, 4.75 মন ওজন লোয়ার বিল।
হুম। এই জমিদার বাড়িটার যে জমিদার বা বণিক ছিল, উনি অনেকটাই উদার মনের মানুষ ছিল। ওনার জায়গাতে এই এলাকায় হাসপাতাল, বালিকা উচ্চ বিদ্যালয় সহ অনেকগুলো স্থাপনা করেছে। আর বাড়িটা এতটাই সুন্দর আর দৃষ্টিনন্দন, সুজাতপুরে নাকি এই বাড়িটাই সবচেয়ে বড় একটা বাড়ি ছিল। দোতলা ছিল।
বিশাল জায়গা জুড়ে। এখন যেহেতু তারা দেশভাগের পর দেশ থেকে চলে গেছে, কলকাতাতে তাদের নাকি প্রচুর ব্যবসা বাণিজ্য আছে। আমি এখন উপরে উঠবো, আর উপরে ওঠার রাস্তাটা অনেকটাই সরু, সুড়ঙ্গের মতো। তো জমিদার মহলের যে প্রাচীরগুলো আসলে উপভোগ করার মতন। আমার সাথে স্থানীয় বেশ কয়েকজন মানুষ আছে, তাদের কাছ থেকে বক্তব্য নিব। আপনার এলাকায় যে জমিদার বাড়িগুলো আছে, মানুষ যখন ঘুরতে আসে এগুলো দেখার জন্য কেমন লাগে?
জি, খুবই সুন্দর লাগে, খুবই একটা নিজের কাছে একটা গর্ব মনে হয় যে এলাকাটা খুবই সুন্দর আছিল বা জমিদার আছিল বলে আমরা বিদেশের মানুষ পর্যটনটা দেখতে আসে, খুবই একটা মনে একটা আনন্দ আসে।
যখন জমিদার ছিল তাদের ওই সময় যদি আপনার জন্ম হইতো তাহলে কেমন হইতো অনুভূতিটা?
তো আরো ভালো হইতো, তাহলে অনেক কিছু করতে পারতাম, অনেক কিছু সৌন্দর্য রাখতে পারতাম।
তাই
তখনকার তো আমরা পাই নাই, তাই না?
সুজাতপুরে আসলাম ঘোরার জন্য। সুজাতপুরে অনেকগুলো জমিদার বাড়ি আছে বা ব্যবসায়িকদের বাড়ি।
হুম।
ওরা এই এলাকার অনেক বড় বড় বণিক ছিল, নদী পথে খুব বেশি খুব সহজে কিন্তু কলকাতা যাতায়াত করতে পারতো। আমি স্থানীয় একজন মুরব্বীর কাছ থেকে জানলাম যে এলাকার যারা বড় ব্যবসায়ী ছিল বা ধনাঢ্য ব্যক্তি ছিল, নদী পথে তাদের যাতায়াত সুবিধাটা খুব বেশি ভালো ছিল, যার ফলে এই এলাকা থেকে খুব সহজে কিন্তু নদী পথে খোয়াই নদী হয়ে মেঘনা নদীতে নৌকা নিয়ে তারা কিন্তু যাতায়াত করতে পারতো। এর ফলশ্রুতিতে কিন্তু এলাকায় এই বাড়িগুলো স্থাপন করেছে বা নির্মাণ করেছে। সুজাতপুরে আসবেন, হবিগঞ্জের বানিয়াচং উপজেলার সবচাইতে সুন্দর একটি গ্রাম, হাওর বেষ্টিত একটি গ্রাম হলেও এলাকাটি একসময় ব্যবসায়ীদের ভরপুর ছিল ব্রিটিশ পিরিয়ডে। বর্তমানে অনেকগুলো জমিদার বাড়ি আছে, তবে এই বাড়িগুলো রক্ষণাবেক্ষণের অভাবে অনেকটাই ধ্বংসপ্রাপ্ত বা ধ্বংসের দ্বারপ্রান্তে। যারা পর্যটক তাদের জন্য যদি এই বাড়িগুলো সংরক্ষণ করে রাখা হয় তাহলে কিন্তু আমরা এলাকার ইতিহাস ঐতিহ্য সম্পর্কে গভীরভাবে জানতে পারবো। আমার মনে হয় স্থানীয় এলাকাবাসী যদি তাদের ইতিহাসটাকে বেশি দিন টিকিয়ে রাখতে চায় তাহলে তাদের ঐতিহ্যগুলো সংরক্ষণ করে রাখা উচিত। সুজাতপুরে আসবেন, সুজাতপুরের সৌন্দর্যটা উপভোগ করবেন। এই বিল্ডিং যেখানে আছে একটা ছাদের উপর, আর এই ছাদের উপর নাকি মন্দির ছিল এই অংশে, তারা এই অংশটা ভেঙে দিছে ঝুঁকিপূর্ণ হওয়ার ফলে। সিঁড়ি দিয়ে উপরে আসতে হতো। এখানে বেশ কয়েকটি রুম রয়েছে। অপর প্রান্তে ওইদিকে হচ্ছে আরেকটা বিল্ডিং, ওইখানে নাকি অনেকগুলো থাকার রুম ছিল। দৃষ্টিনন্দন ভবন, দৃষ্টিনন্দন সৌন্দর্য, আর এমন সৌন্দর্য উপভোগ করতেই কিন্তু গ্রাম বাংলার মানুষের সাথে কথা বলা যায় এবং সৌন্দর্য উপভোগ করা যায়। আর এখানে যে গাছপালাগুলো আসলে অনেক সুন্দর। আর বিল্ডিং এর চারিপাশে অনেকগুলো গ্যাপ জায়গা ছিল।
যারা বসবাস করতো তারা বের হওয়ার জন্য। তবে এখন এই জায়গাগুলো ব্যক্তি মালিকানা হওয়ার ফলে অনেকে অনেক ঘরবাড়ি করে এখানে এখন বসতি স্থাপন করে যাচ্ছে। তবে এই বিল্ডিংগুলোর একটাই রিস্ক, গাছপালা জন্মায়, এগুলো যদি ঠিকঠাক মতো পরিষ্কার করে রাখা হতো তাহলে কিন্তু এমন গাছ জন্মাইতো না।